হ্যালো বন্ধুরা, আমার এই হ্যাপি গাছগাছারি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত। আজকের একদম ছোট্ট ভিডিও হবে, আর আজকের ভিডিওর মেন বিষয়বস্তু হলো নতুন কিছু গাছের আপডেট। যে সমস্ত ভ্যারাইটিগুলো অনেকেই আমার কাছে ফোন করে আপনারা জানতে চেয়েছেন যে দাদা এই ভ্যারাইটি আছে বা ওই ভ্যারাইটি পাবো কি না, তা সেই সমস্ত ভ্যারাইটি বেশ কিছু নিউ কালেকশান করে নিয়ে এসেছি। সেই সমস্ত গাছগুলো আপনাদেরকে দেখাবো। আর সামনে দেখতে পাচ্ছেন সব গ্রো প্যাকেট, গ্রো ব্যাগ না, এগুলো অ্যাকচুয়ালি বড় প্যাকেটের, মানে বস্তার প্যাকেট। বস্তার প্যাকেটে প্রত্যেকটা নতুন নতুন ভ্যারাইটি সব লাগানো হচ্ছে। এই সমস্ত গাছগুলো বড় হবে, এগুলোকে রিপোর্টিং করা হবে, রিপোর্টিং করে আবার সব ড্রামে বা টবে দেওয়া হবে। সেখান দিয়ে সব গাছে ফল হবে, ফল কেমন হচ্ছে কেমন মিষ্টি সেগুলো রিভিউ দেওয়া হবে। প্লাস নতুন নতুন ভ্যারাইটি সব নিয়ে এসে মাদার গাছ করার চেষ্টা করছি। একটাই কারণে অনেকেই বলতে চাইছেন যে গাছ ডুপ্লিকেট হবে কি না বা ভালো হবে কি না, এরকম বিভিন্ন রকম কথা রয়েছে। তা যার ফলে নতুন নতুন সব নিজে নিজেই মাদার গাছ তৈরি করার চেষ্টা করছি। এটা বেশ কিছু নতুন ভ্যারাইটি, যেমন অনেকেই কয়েকদিন ধরেই শুধু ফোন করেই যাচ্ছেন যে আফরার ম্যান্ডারিন হবে কিনা। তাই এটা হলো সেই আফরার ম্যান্ডারিন। এই সে এরকম সাইজের গাছ হবে বা এর থেকে একটু বড় সাইজের গাছও আপনারা পাবেন আফরার ম্যান্ডারিন। এটা একদম নিউ ভ্যারাইটি। দ্বিতীয় নম্বরে রয়েছে এসে সেই ডেইজি। ডেইজি এটাও কিন্তু একটি দারুণ ভ্যারাইটি ম্যান্ডারিন কমলার ভেতরে। এমনি যে সমস্ত কমলাগুলো আছে সেগুলো তো অরেঞ্জ কালার হয়, হলুদ টাইপের। আর এটা কিন্তু আপনার একদম পেকে যাওয়ার পরে প্রায় লালচে কালার টাইপের এসে যাবে, মানে লাল ফুল না, অরেঞ্জের থেকেও ডিপ, যেটা অরেঞ্জ, ফুল অরেঞ্জ, মানে লালচে কালারের কাছাকাছি। তা এই মানে কমলাগুলো বড় বড় সাইজ, যেমন আপনার ভিয়েতনাম যেরকম সাইজ হয় ঠিক সেম ওরকম বড় বড় সাইজের হবে। এসে সেই ডেইজি। আর পিছনে রয়েছে আমার এই সে নিউ সেলার লাগানো রয়েছে, এই যে বড় মাদার গাছ করছি। আর এটা হলো সেই আপনার কাটল গোল্ড, কাটল গোল্ড এটাও কিন্তু একটি ভালো ইন্ডিয়ান ভ্যারাইটি, মিষ্টি মৌসম্বির ভ্যারাইটি, যেটা এখন নতুন নতুন মার্কেটে এসছে।
পাকিস্তানি পাতি, এটা হলো সেই পাকিস্তানি পাতি লেবু গাছ। আর এখানে যে সমস্ত গাছগুলো দেখছেন, এখানে কিন্তু একটিও বিক্রি করবো না আমি, প্রত্যেকটা গাছই কিন্তু আমার মাদারের জন্য নিয়ে আসা। আর আপডেটটা এই কারণে দিচ্ছি, এই সমস্ত গাছগুলো আমার সন্ধানে আছে, আমি সন্ধান পেয়ে গেছি। এইবারে আপনারা যদি কেউ নিতে চান এই সমস্ত ভ্যারাইটির ভেতরে, তাহলে সেই সমস্ত ভ্যারাইটিগুলো আপনাদেরকে আমি দিতে পারবো। তাছাড়া পুরোনো ভ্যারাইটি এর আগে আপনাদেরকে প্রচুর দেখিয়েছি, এখানে রয়েছে প্রচুর গাছ, এই সমস্ত ভ্যারাইটি ভ্যারাইটি আছে। ফ্রান্সিস মালটা, ডেকোবন কমলা, ইন্ডিয়ান সিকি মৌসুম্বি, গোল্ডেন মৌসুম্বি, তারপর ছাতকি কমলা, বিভিন্ন ধরনের রয়েছে। এই যে ছাতকি কমলা, এইগুলো মাদারের জন্য নিয়ে আসি। এইগুলো সব বড় প্যাকেটে দেবো, গাছ বড় করার পরে বিক্রি হবে। অনেকেই চাইছেন যে ছোটো গাছ তৈরি করার পরে অনেক সময় লাগে গাছগুলো বড় করতে, তা একটু বড় সাইজের গাছ হলে সেই সমস্ত গাছগুলো সদ্য বছরে যেন ফুল ফল আসে এরকম সাইজের গাছ খুঁজছেন, যার ফলে বড় বড় সাইজের। এখানে যেমন দেখুন, এগুলো সব মিশরীয় মালটা সব নিয়ে এসছে, এগুলো সব লাগানো হবে। এখানে বেশ কিছু নতুন ভ্যারাইটি লাগিয়েছি, নতুন বলতে একদম নতুন নয়, তবুও নতুন আমাদের কাছে, কারণ এইগুলো আমার কাছে, আমার ছাদে মাদার গাছ নেই, যার জন্যে আমার কাছে নতুন। যেমন এইগুলো, হ্যাঁ এইটা হলো আপনার সেই কারা কারা নেবেল, এটাকেও মাদারের জন্য বসানো হয়েছে, ভেতরটা রেড হচ্ছে। এটা তো চেনেন আপনারা, সুইট লেমন, এটা হলো সেই সুইট লেমন। আর এটা হলো সেই গোল্ডেন মৌসুম্বি। এদিকেরটা রয়েছে আপনার ইন্ডিয়ান সিকি মৌসুম্বি, আর ইন্ডিয়ান সিকির একটা মাদারও আমার আছে বড় গাছ। এটা হলো আপনার সেই মিশরীয় মালটা। এটা রয়েছে আপনার জাফা কমলা। এটা রয়েছে আপনার ফ্রান্সিস মালটা। এইদিকে রয়েছে আপনার একটা ভ্যালেন্সিয়া অরেঞ্জ বলে যেটা বলেছিলাম এর আগে, এটা সেই ভ্যালেন্সিয়া অরেঞ্জ। তো এরকম বেশ কিছু ভ্যারাইটি রয়েছে, পাকিস্তানি অরেঞ্জ রয়েছে। এখানে যেরকম মাদার রেডি করা হচ্ছে, এরকম বেশ কিছু মাদার রেডি করা হয়েছে, সেগুলোও বড় গাছ এখনও হয়নি, সেগুলো মোটামুটি বসানো হয়েছে এবছরেই। তা বন্ধুরা, আজকের ভিডিওটা ছোট্ট ভিডিও, খুব বেশি বড় ভিডিও করতে পারলাম না, আর বড় ভিডিওটা এই কারণেই হলো না। জাস্ট তিন চারটে গাছ দেখালাম, নতুন ভ্যারাইটি কালেকশান করে নিয়ে এসেছি এবং বেশ কিছু মাদার গাছ করেছি। আর এই সমস্ত গাছগুলো যারা আপনারা অনলাইনে নিতে চান তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন, একদম সঠিক অরিজিনাল ভ্যারাইটি দেবো। গাছ নিয়ে কোনো রকম দঞ্চুন বা খারাপ গাছ পাবেন না, ডুপ্লিকেট গাছ পাবেন না, গ্যারান্টি সহকারে দেবো অনলাইনে। আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন, ভিডিওতে স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে। তাহলে ভিডিওটা আজকে এই পর্যন্তই শেষ করলাম। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।